বাসমতি চাল দিয়ে ঝরঝরে আর দারুণ টেস্টি chicken biriyani তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বেশ কিছু প্রয়োজনীয় টিপস এবং ট্রিক্স সহ ঝরঝরে chicken biriyani তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। chicken biriyani তৈরির জন্য আমি এখানে 3 কাপ বাসমতি চাল নিয়েছি। চাইলে আপনারা বাসমতি চালের পরিবর্তে চিনি গুঁড়া পোলাও চালটাও নিতে পারেন। এখন আমি নর্মাল পানি দিয়ে আলতো হাতে 3বার চালটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর চালটা পানির নিচেই ডুবে থাকবে এমন পরিমাণ পানি দিয়ে 1 ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এতে ভাতটা ভাঙবে না এবং ঝরঝরে হবে। 3 কাপ চালের বিপরীতে আমি 1.5 কেজি চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা চিকেনের যে কোনো অংশ দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। লেগ পিসগুলো একটু বড় বড় হওয়ায় আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চিড়ে দিচ্ছি, যাতে ভেতর পর্যন্ত সেদ্ধ হতে পারে ও মশলা ঢুকতে পারে। লেবু কেটে নিয়েছি। চিকেনের মধ্যে লেবুর রস দিয়ে দেব 2 টেবিল চামচ, দিয়ে দেব 2 চা চামচ লবণ। এখন হাত দিয়ে আলতোভাবে মেখে লেবুর রস ও লবণ মাংসের সাথে মিশিয়ে দেব। 5 মিনিট রেখে দেব। এতে মাংসের যে একটা গন্ধ থাকে সেটা একেবারেই চলে যাবে। 5 মিনিট পর নর্মাল পানি দিয়ে মাংসটাকে ধুয়ে নেব। এখন চিকেন ম্যারিনেটের জন্য দিয়ে দেব একসঙ্গে বেটে নেওয়া আদা রসুন ও জিরা 1 টেবিল চামচ, পরিমাণ মতো কিছুটা লবণ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, শুকনো ঝালের গুঁড়া 1 চা চামচ, লেবুর রস দিয়ে দেব 2 চা চামচের মতো, রান্নার তেল 1 টেবিল চামচ। এই পর্যায়ে অতিরিক্ত মশলা ব্যবহার করা যাবে না, যার ঘরে যে মশলা আছে সেটা দিয়েই ম্যারিনেট করে নিতে পারেন। এই পর্যায়ে অতিরিক্ত মশলা ব্যবহার করলে ভাজার সময় চিকেন পুড়ে যেতে পারে। এখন মশলাটা যাতে চিকেনের মধ্যে ঢুকতে পারে এজন্য ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। আর এই সময়টাতে আমি বাকি প্রিপারেশনটা করে নেব। 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলের মধ্যে সামান্য লবণ দিলে বেরেস্তার কালার সুন্দর হয়, এজন্য তেলের মধ্যে সামান্য লবণ ছিটিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি কিছু বাদাম, কিশমিশ ও পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, এটাও বেটে নিয়েছি এবং একটা সাইডে রেখে দেব। 2টা আলু কেটে নিয়েছি, এই আলুটাকেও ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এটাও তুলে একটা সাইডে রেখে দেব। 15 মিনিট হয়ে গিয়েছে, এখন চিকেনটা ভেজে নেব। এজন্য প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আর এর মধ্যে যতগুলো চিকেন দেওয়া সম্ভব ততগুলো চিকেন দিয়ে উল্টে পাল্টে উপরের দিকে লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার প্রথম ব্যাচের চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এটা তুলে নেব।
এটা তুলে নেওয়ার পর একইভাবে আমি আমার সবগুলো চিকেন ভেজে নেব। একইভাবে আমি আমার সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গিয়েছে, যে চালটা ভিজিয়ে রেখেছিলাম তার ঢাকনাটা তুলে নিয়েছি। একটা ছাঁকনিতে নিয়ে চালের পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরতে থাক, এদিকে আমি চুলায় হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পানি দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দেব 3 চা চামচ। লবণের পরিমাণ এমনভাবে দিতে হবে যাতে পানিটা লবণাক্ত হয়, তাহলে ভাতের মধ্যে লবণটা পরিমিত মাত্রায় ঢুকতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দেব ফালি করা 2টা তেজপাতা, 1 টুকরো দারুচিনি, 3টা লবঙ্গ, 3টা এলাচ, অর্ধেকটা স্টার অ্যানিস, সামান্য জয়ত্রী, 3 চা চামচ শাহি জিরা, 5টা গোলমরিচ ও 5টা সাদা গোলমরিচ। জয়ফল ব্যবহার করা যাবে না। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রান্নার তেল। এখন মশলাগুলো থেকে পানিতে সুন্দর একটা ফ্লেভার ছড়ানো পর্যন্ত রান্না করে নেব। ভাতের মধ্যে এতগুলো মশলা বেমানান, তাই মশলাগুলো থেকে যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে এবং পানিটা ভালোভাবে ফুটে যাবে তখন একটা ছাঁকনির সাহায্যে মশলাগুলো তুলে ফেলব। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলোই ব্যবহার করতে হবে এমন কিন্তু না, যার কাছে যে মশলা আছে সেটাই ব্যবহার করতে পারেন। মশলা তুলে ফেলে দিয়েছে। এখন পানি ঝরিয়ে রাখা সে চালটা টকবগে ফুটন্ত পানিতে দিয়ে দিয়েছি। বিরিয়ানি রান্নার জন্য চালটাকে 80%-এর মতো সেদ্ধ করে নিতে হবে, বাকি 20% দমে সেদ্ধ হয়ে যাবে। 8 থেকে 10 মিনিটের মতো রান্না করলে 80% সেদ্ধ হয়ে যাবে। পানিতে তেল দেওয়ার কারণে কিন্তু ভাতটা ঝরঝরে হবে। যাদের ভাত ঝরঝরে হয় না বা বেশি সাদা করতে চান তারা বাড়তি সতর্কতা হিসেবে এ পর্যায়ে কিছুটা লেবুর রস ব্যবহার করতে পারেন। 80% সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য ভাত তুলে একটা ভাত হাত দিয়ে চাপ দিয়ে লক্ষ্য করুন। মাঝখানে যখন দেখবেন একটু শক্ত এবং দানা মতো রয়েছে তখন বুঝতে হবে ভাতটা 80% সেদ্ধ হয়ে গিয়েছে। আমার ভাতগুলো 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। একটা ছাঁকনির উপরে রেখে পানিটা ঝরিয়ে নেব। একটা বড় প্লেট বা ট্রেতে ভাতগুলো ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেব যাতে ভাতগুলো ঝরঝরে থাকে। আর কেউ চাইলে মাংসটা আগে রান্না করে তারপর ভাত রান্না করে গরম গরম ভাত মাংসের মধ্যে দিয়ে বিরিয়ানিটা রান্না করতে পারেন। সেক্ষেত্রেও দমে দিলে গরম হতে সময় কম লাগবে আর বিরিয়ানিটাও পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না। ভাতটা একটা সাইডে রেখে মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তার তেলটা প্যানে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে 2টা তেজপাতা, একটা স্টার অ্যানিস, জয়ত্রী, 1 টুকরো, 10-12টা গোলমরিচ, 7টা এলাচ, 7টা লবঙ্গ, 2টা দারুচিনি দিয়ে দিয়েছি। এগুলো ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা 2 টেবিল চামচ, হালকা খোসাসহ রসুন বাটা 2 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ। এই মশলাগুলো নাড়াচাড়া করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিয়েছি 2 চা চামচ, লবণ স্বাদ মতো। চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে লবণ অ্যাড করতে হবে। মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঘরে তৈরি বিরিয়ানি মশলা ব্যবহার করব 2 টেবিল চামচ। এর পরিবর্তে আপনাদের ঘরে যে মশলাগুলো আছে, শুধু তেজপাতা বাদে বাকি মশলাগুলো হালকা টেলে গুঁড়া করে দিলেও হয়ে যাবে। আবার প্যাকেট বিরিয়ানি মশলাটাও ব্যবহার করতে পারেন। মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ফেটিয়ে রাখা 3 টেবিল চামচ টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার সময় চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, নইলে দইটা ফেটে যাবে। আর দই দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি মিশিয়ে নিয়েছি। এখন মশলা কষানোর জন্য সামান্য গরম পানি দিয়ে দেব। পানি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর পর এখন এর মধ্যে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেন দিয়ে উল্টে পাল্টে চিকেনের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। এখন এর মধ্যে ঝোল অবশিষ্ট নেই আর মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এবার মাংস সেদ্ধ হওয়ার জন্য 2 কাপ গরম পানি দিয়ে দেব। মাংসটা যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হতে পারে সেই হিসেবে পানি দিতে হবে। ঢাকনা লাগিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা তুলে নেব। এখন এর মধ্যে ভেজে রাখা সেই আলুটা দিয়ে দেব। আলু দিয়ে কিছুক্ষণ রান্নার পরে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দেব 1 চা চামচ চিনি। একসঙ্গে যে বাদাম, কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা বেটে নিয়েছি সেটা দিয়ে দেব। এখন এগুলো নাড়াচাড়া করে মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নেব। ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে নেব। আলু এবং মাংসটাকে আলাদা করে তুলে নেব। আলু মাংস তোলার পর ঝোলটাকেও আলাদাভাবে তুলে নিতে হবে। এখন দেখুন পাত্রের নিচে কিছুটা ভাত ও ঝোল ছড়িয়ে দিয়েছি। এর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে চিকেন ও আলু দিয়ে দিয়েছি। আবারও এর উপর দিয়ে আরও কিছুটা ভাত দিয়ে দেব। আবার এর উপরে মাংসের ঝোল, আলু, পেঁয়াজ ও বেরেস্তা ও চিকেন দিয়ে দিয়েছি। একইভাবে আমি আবারও ভাতের একটা লেয়ার দিয়ে তার উপরে বেরেস্তা, ঝোল, আলু ও মাংস দিয়ে দিয়েছি। সবশেষে উপরে আরও কিছুটা ভাত দিয়ে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ দিয়ে দেব।
কিশমিশটা অপশনাল, না দিলেও চলবে। এবার দিয়ে দেব জাল করে নেওয়া ১ কাপ দুধ। সামান্য দুধের সাথে কয়েক ফোঁটা জর্দা কালার মিশিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। এটা শুধুমাত্র কালারের জন্য, চাইলে স্কিপ করতে পারেন। বিরিয়ানি দমে দিলে নিচ থেকে যাতে পুড়ে না যায় সেজন্য পাতিলের সাইজের একটা ঢাকনা চুলার উপরে দিয়ে তাতে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এর উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। দমে দেওয়ার জন্য পাতিলের চারিদিকে আটা লাগিয়ে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য ঘি দিয়ে দেব ৩ চা চামচ। যারা কেওড়া জল, গোলাপ জল বা মিষ্টি আতর দিতে চান তারা এ পর্যায়ে দিতে পারেন, আমি বরাবরই এটা স্কিপ করি। ঢাকনা লাগিয়ে এখন ৪০ মিনিটের মতো দমে রেখে দেব। প্রথম ৫ মিনিট জালটা এভাবে মিডিয়ামে রাখবো, এতে তাপটা খুব তাড়াতাড়ি উপরে উঠে আসবে। যখন খালি হাত এভাবে ঢাকনার উপর রাখলে হাতটা গরমের জন্য বেশি সময় রাখা যাবে না, তখন বুঝতে হবে তাপটা ঠিকমতো উপরে উঠে এসেছে। তখন চুলার আঁচটা এভাবে লো করে দিতে হবে। ৪০ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনার গায়ে থেকে আটাটা ছাড়িয়ে নেব, ঢাকনা খুলে নেব, আটাটা ভালোভাবে পরিষ্কার করে নেব। মাশাআল্লাহ, দারুণ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে আর খুব ঝরঝরে হয়েছে। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।